বলতে আমি আমার হাজব্যান্ডের সাথে কিছু প্রবলেমের জন্য বাবার বাড়িতে থাকি মেয়েকে নিয়ে। তো আমার একটা কাজের প্রয়োজন ছিল, তা আমি কাজ খুঁজছিলাম। একটা ফেসবুকে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটার বাড়ি হচ্ছে পাথর প্রতিমাতে। তো ছেলেটা আমাকে কাজ দেবে বলে দিল্লিতে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে আমার উপরে কিছু শারীরিক নির্যাতন করে এবং আমি ওখানে কিছু স্থানীয় মানুষের সূত্রে জানতে পারি ছেলেটা ওরকম করে অনেক মেয়েদেরকে কাজের সূত্রে নিয়ে এসে রেপ করে ছেড়ে দেয় বা বাজে কাজে লাগায়। তো আমি সেই সূত্রে উদ্ধার হওয়ার চেষ্টা করি।
আপনার সঙ্গেও একই ঘটনা ঘটে?
আমার সাথেও একই ঘটনা ঘটে।
আচ্ছা, তারপর কিভাবে উদ্ধার হলেন?
তারপরে আমি উদ্ধার হয়েছি। সেখানে কিছু স্থানীয় বাঙালি অবাঙালির মানুষের হাত মানে সূত্রে হেল্প করেছে আমাকে কেউ মানুষ, সেই সূত্রে আমি উদ্ধার হই ওখান থেকে কাকদ্বীপে এসে পৌঁছাই।
তারপর অভিযোগ দায়ের করেছেন?
তা হ্যাঁ, তারপর আমার কিছু ছবি ভিডিও ও গোপনে তুলে নেয়।
হুম।
সেই সব ছবি ভিডিও আমাকে সেখানে দিল্লিতে থাকাকালীন বলেছিল, হ্যাঁ হুমকি দেয় এবং বলেছিল ওগুলো ভাইরাল করে দেবে, এবং রীতিমতো ভাইরাল করেও দিয়েছে।
হুমকি দেখাতো? আচ্ছা,
এখন কোর্টে কেস চলছে।
আপনি অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আমি পাথর থানায় অভিযোগ করেছি এবং ছেলেটার এখন জেলে আছে।
আচ্ছা,
আমি চাই ছেলেটার ফাঁসি হোক। আমার মতো কত মেয়ের জীবন নষ্ট করেছে। আমি চাই এই ঘটনাটা যারা যারা শুনবে।
না এটা আপনি আগে বুঝতে পারেননি ছেলেটা এরকম বা
না, আমি আগে বুঝতে পারিনি, আমি কোনোভাবে বুঝতে পারিনি। বুঝতে পারলে আমি এই ফাঁদে পড়তাম না। আমি দিল্লিতে গিয়েই জানতে পারি ঘটনাটা এবং অনেকে আমাকে হেল্প করেছে ওখান থেকে উদ্ধার হওয়ার জন্য। আমার সাথে ছেলেটার পরিচয় হয়েছে ফেসবুকে। ছেলেটার নাম হচ্ছে টোটন কুমার দাস। ছেলেটার বাড়ি বিষ্ণুপুর।
আচ্ছা, কি লোক কি কি মানে কিভাবে লোভ দিয়ে করতো কাজের প্রলোভন,
আমি কাজ খুঁজছিলাম, সেই সূত্রে ও আমাকে বলে যে দিল্লিতে প্রচুর কাজ আছে, মেয়েদের কাজ আছে, অনেক নানা রকমের কোম্পানি আছে, তো সেখানে অনেক টাকা স্যালারি পাওয়া যায়। তাই আমাকে কাজের প্রলোভন দেখিয়ে ওখানে নিয়ে যায়।
তারপরে এই ঘটনাগুলো ঘটে।
তারপরে আমার সাথে এই ঘটনাগুলো ঘটে।
পাথরপ্রতিমা থানা একটা মহিলা গিয়ে অভিযোগ করে যে সে অসহায় অবস্থায় বাড়িতে ছিল এবং ফেসবুকের মাধ্যমে তার সঙ্গে এই একজন টোটন দাস বলে তার পরিচয় হয় এবং তারপরে ওকে একটা প্রলোভন দেয় যে দিল্লিতে প্রচুর কাজ আছে, ভালো স্যালারি আছে বলে ওকে দিল্লিতে কাজে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে ওর ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে এবং স্থানীয় ওখানে যে বাঙালি অবাঙালি লোকজন আছে তাদের কাছ থেকে ওই মেয়েটি জানতে পারে যে এই ছেলেটি এইভাবে বিভিন্ন মেয়েদের এইভাবে অসহায় যারা আছে কাজ খুঁজছে তাদেরকে এইভাবে নিয়ে এসে এখানে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং কাউকে বিভিন্ন জায়গায় অসৎ জায়গায় ও পাঠিয়ে দেয়। এইরকম খবর পেয়ে ও ওদের সাহায্যে উদ্ধার হয়ে কাকদ্বীপে আসে, ফিরে আসে এবং পাথরপ্রতিমা থানায় গিয়ে ওর বিরুদ্ধে অভিযোগ করে, ধর্ষণের অভিযোগ। পাথরপ্রতিমা থানা আধিকারিক একটি ধর্ষণের মামলা শুরু করে এবং তদন্ত করে এবং খুব তৎপরতার সহিত এই টোটন দাস আসামিকে গ্রেপ্তার করেছে, করে আদালতে পাঠিয়েছিল এবং আদালতের নির্দেশে ওকে 14 দিনের জেল হেফাজত হয়েছে।
কি কি ধারায় মামলা শুরু হয়েছে করেছে?
ধর্ষণের ধারায় মামলা শুরু হয়েছে।
আপনার নামটা?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।